কনসার্টের আয়োজন করতে গিয়ে ছিয়াত্তর লক্ষ টাকার চাঁদা চেয়ে সত্তর প্রতিষ্ঠানের কাছে চিঠি দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক। দুই দিন আগে একটি টিভি চ্যানেলের নিউজে দেখেছি আমরা যে একজন ঢাকা মহানগরের সমন্বয়ক আওয়ামী লীগের সাবেক এক মহিলা এমপির বাসায় তার হাজবেন্ডের কাছে চাঁদা নিতে গিয়ে অ্যারেস্ট হয়েছেন এবং সাথে আরো চার পাঁচজন ছিল। এবং সেটা দেখার সাথে সাথেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত অন্য কমিটিগুলো বিলুপ্তি করা হয়েছে। যে সারা বাংলাদেশ থেকে এতদিন যে চাঁদাবাজিটা করেছে বা এখনো কন্টিনিউ করে যাচ্ছে, সেটা ধীরে ধীরে মিডিয়া কাভারেজ হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চাঁদাবাজিটা, সেটা কিন্তু কন্টিনিউ রয়ে গিয়েছে। যারই প্রেক্ষিতে দুই দিন আগে প্রেস রিলিজের মাধ্যমে যখন সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বিলুপ্তি করা হয়েছে, তারই পরে কিন্তু আবার এই ছত্রিশে জুলাইয়ের কনসার্টের জন্য ছিয়াত্তর লক্ষ টাকার চাঁদা দাবি করেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই বৈষম্য বিরোধী নামে তারা যে এই সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে পতন করে তারা কিন্তু আওয়ামী লীগের চেয়েও বেশি স্বৈরাচারিতা আচরণ করছে এবং তারা চাঁদাবাজিতে মরিয়া হয়ে উঠছে উঠছে। পাশাপাশি আমরা দেখেছি যে এনসিপি এর নেতারাও কিন্তু সেম একই কাজ করছে, যার ফলে আমরা আমরা কিছুদিন আগে আরেকটি টিভি নিউজে দেখেছি যে একজন ব্যবসায়ী তার কে সুবিধা সুযোগ সুবিধা দিবে বলে এই এনসিপির এক কয়েকজন নেতা আটচল্লিশ লক্ষ টাকা নিয়েছে। এই যে তারা এভাবে চাঁদাবাজিটা শুরু করেছে, তাতে কি বোঝা যায় যে এখন যারা তারা যে মুখে যেভাবে কথা বলছে যে চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার প্রকাশ পাচ্ছে তাদের চাঁদাবাজি। আর তারা চাঁদাবাজিটা করবেই না কেন? যারা এই বর্তমানে এনসিপির নেতৃত্ব দিচ্ছে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, ম্যাক্সিমাম লোকগুলাই কিন্তু আগে ছাত্রলীগ করেছে। আমরা দেখেছি যে সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, তারাও এই ছাত্রলীগের দুই হাজার বাইশ সালের কমিটিতে, ঢাকা ইউনিভার্সিটির কমিটিতে তাদের তারা ছিল। রাজনীতিটা এই দুর্নীতি বা চাঁদাবাজি ভাবেই তারা শিখে এসেছে। যেভাবে তারা মুখে বলুক না কেন যে চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, এই সরকারের পৃষ্ঠপোষকতায় তারা যে কিংস পার্টি হয়েছে, সেই কিংস পার্টি এখন প্রতিনিয়তই ধীরে ধীরে বের হয়ে আসছে যে তারা চাঁদাবাজি করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেটা আমার ব্যক্তিগত মতামত মনে হচ্ছে। এবং তারা যেভাবে বলছে যে অন্যান্য দলকে চাঁদাবাজি দুর্নীতি করছে, এটা হলো শাক দিয়ে মাছ ডাকার মতন, যা অন্যান্য দলগুলোকে চাপিয়ে দিয়ে তারা নীরবে নিবৃতে এই চাঁদাবাজি দুর্নীতি করে যাচ্ছে। তারই যদি প্রমাণ আমরা দেখতে চাই যে একটা সময় হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন, যেরকম হাসনাত আবদুল্লাহ কোচিং করে প্রাইভেট পড়ে সে ঢাকা শহর থাকতো, সার্জিস আলমের মানিব্যাগে কখনো টাকাও থাকতো না। আজকে তারা দামি দামি ফোন ইউজ করছে, আজকে তারা গাড়ি বহর করছে, শত শত গাড়ি নিয়ে। এই আয়ের উৎস কোথায়? যেখানে তাদের মানিব্যাগে টাকাই থাকতো না, সেই জায়গায় তারা এখন লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা প্রোগ্রাম করছে। তাতেই বোঝা যায় যে স্বৈরাচারী সরকারের মতোই তারা এই আচরণ করছে এবং চাঁদাবাজি দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছে। এখান থেকে সঠিক সমাধান আমি মনে করি যে জুলাই আন্দোলনে যেভাবে উৎসুক জনতা, সাধারণ জনতা আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনার সরকারের বিরোধিতা করেছিল, এখনই মুখ্য সময় এই এনসিপিকে বিতাড়িত করতে হবে, তাদেরকে এখনই থামিয়ে দিতে হবে। যদি না থামিয়ে দেওয়া যায় তাহলে দেশে আরো অরাজকতা বেড়ে যাবে বলে আমি মনে করি। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।